তো বন্ধুরা, চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজকের আবহাওয়ার খবরে কী রয়েছে? ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় কোন সময় থেকে কী পরিমাণ বৃষ্টি হবে, তাতে কতক্ষণ সময় ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গে যে বর্ষা প্রবেশ করেছে, মেঘলাভাব রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, এই মেঘলাভাব এবং বৃষ্টির সম্ভাবনা আগামী কতদিন আছে? তো আমরা প্রথমে জানিয়ে দিচ্ছি কতদিন ভরা ঝড় বৃষ্টি থাকবে। আগামী 8 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। এখন দেখে নিচ্ছি আজকে ও আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টি হবে। আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্র্যাকিংয়ে। আজ 4 জুলাই বৃহস্পতিবার 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলাভাব থাকলেও তেমন বেশি নিম্নচাপ কিন্তু আজকে সকাল থেকে নেই। শুধু বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের সাইড নিয়েও কিছু হালকা পাতলা নিম্নচাপ আছে, যা থেকে রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি আছে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশি মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আমাদের ত্রিপুরা রাজ্যেও মেঘলাভাব রয়েছে, কিন্তু বৃষ্টি নেই, নিম্নচাপ তেমন বেশি একটা থাকছে না। আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইসব জেলাগুলির মধ্যেও মেঘলাভাব থাকলেও তেমন নিম্নচাপ নেই, যার কারণে বৃষ্টি নেই আজকে সকাল থেকে। আর কিছুক্ষণ পরে আজকে দুপুরের মধ্যে গেলে কিছু নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের উপর, যা থেকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আজকে দুপুরে। এদিকে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, উত্তরে সিলেট, ময়মনসিংহের দিকে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই দুপুর পর্যন্ত। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে দুপুরের মধ্যে কিছু নিম্নচাপ প্রবেশ করার কারণে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে। তো দুপুর থেকে বিকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি কিছু নিম্নচাপ চলে আসবে বাংলাদেশ হয়ে আমাদের ত্রিপুরার দিকেও, তাতে বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে পরিষ্কার থাকবে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ। আমাদের ত্রিপুরা রাজ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে, এর মধ্যে হালকা পাতলা বজ্রপাতও থাকতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, ছিটাফোটা বৃষ্টি থাকার সম্ভাবনা আছে দুপুরের পর থেকে বিকালের দিকে। সন্ধ্যারাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকার দিকে মোটামুটি পরিষ্কার থাকবে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে সন্ধ্যারাত্রির মধ্যে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে সন্ধ্যারাত্রি পর্যন্ত। তারপর মধ্যরাত্রির মধ্যে গেলে রাজশাহী এবং রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে বাংলাদেশের। আমাদের ত্রিপুরাও একদম পরিষ্কার, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাও পরিষ্কার। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ।
আগামীকাল সকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরার দিকে, তাতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শুধু বাংলাদেশের উপরে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা, তাতে সম্পূর্ণ বাংলাদেশেই হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এদিকে পরিষ্কার। আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মেঘলাভাব থাকলেও বৃষ্টি থাকবে না, পরিষ্কারই থাকবে। শিলিগুড়ির দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আছে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা। দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি কিছু নিম্নচাপ আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে প্রবেশ করবে, তাতে দুপুরের মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা আমাদের ত্রিপুরা এবং সম্পূর্ণ বাংলাদেশে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের দিকেও হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। তো দুপুর থেকে বিকাল পর্যন্ত একটানা ঝড় বৃষ্টি বজায় থাকবে আগামীকাল আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশে। সন্ধ্যারাত্রির দিকে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রামের দিকে পরিষ্কার হবে। শুধু বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বর্ষণটা বজায় থাকবে দুপুর থেকে সন্ধ্যারাত্রি এবং রাত্রি পর্যন্ত। তো মধ্যরাত্রির দিকে গেলেও আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার হবে, তাতে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে পরিষ্কার। উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকার দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে দুপুর থেকে রাত্রি পর্যন্ত, বিশেষ করে বাংলাদেশের একাধিক জেলায়। তাতে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকার সাইড নিয়ে একটানা ঝড় বৃষ্টি দুপুর থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত এবং রাত্রি পর্যন্ত থাকবে। আর আমাদের ত্রিপুরা রাজ্যে সকাল থেকে পরিষ্কার, দুপুরের মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আবারও সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে পরিষ্কার থাকবে।